বন্ধুরা, আপনারা দেখছেন কৃষ্ণনগরের সরস্বতী পুজো। কৃষ্ণনগরের সরস্বতী পুজোগুলো বেশ, ঠাকুরগুলো বেশ সুউচ্চ এবং কৃষ্ণনগরের জগৎ বিখ্যাত মাটির পুতুল, সেই জন্য তো খুব সুন্দর সাবেকিয়ানা প্রতিমা এবং বড় বড় প্রত্যেকটা ঠাকুরই বড়। শুধু একটাই দেখলাম কিউট নতুন এআই ডিজাইনের ঠাকুর প্রথমে দেখালাম, তাছাড়া সবগুলোই বড় বড় এবং সাবেকি প্রতিমা। আমি পাঁচ ছটা দেখেছি, বেশি সম্ভব হয়নি, কারণ আমি কালনা থেকে এসেই আবার সরস্বতী পুজো বিকেলবেলা দেখলাম। এবার এটা আর একটা দেখলাম, দেখুন পুজো হচ্ছে, আগেরটা পুজো প্রস্তুত হয়েছিল, এটাও দেখুন একটা বারোয়ারি পুজো, খুব সুন্দর। এটা পোস্ট অফিসের মোড়ে, এখানে পোস্ট অফিসের মোড়েই সব পুজোগুলো খুব সুন্দর এবং ঠাকুর এবং ঢাকের সাজে একচালদা মাতৃ প্রতিমা। কৃষ্ণনগরে বললাম তো সব ঠাকুরগুলোই ভালো হয়। জগদ্ধাত্রী কৃষ্ণনগরের মানে কালী পুজো দু একটা হয় ভালো, জগদ্ধাত্রী পুজো তো সেরাই। এবং সরস্বতী পুজো দেখুন, এর আগে দেখেছি। আর একটা পুজো, এটাও সেই একই ধাঁচে দিয়ে করা। এবং পোস্ট অফিসের মোড়ে জায়গাটা দেখলে বুঝতে পারবেন পোস্ট অফিসের মোড়ে। ভিডিওগুলো দেখুন, যে কটা পাওয়া পাওয়া গেছে সে কটাই দেওয়া হয়েছে। লোকেশনটা দেখুন, একদম পুরো মেলা গিজ গিজ করছে পোস্ট অফিসের মোড়। মনে হচ্ছে যে পরিচিত, মানে পরিচিত চেনা পরিচিত পোস্ট অফিস যেরকম হয়, খুব সুন্দর একদম পুজোর মেলা বসে গেছে। তারপরে এদিকে দিয়ে আপনার গলির মধ্যে রাস্তা সোজা গলি, সোজা যেতে হবে একটা ঠাকুর। তারপরে এই একটা পুজো দেখুন, এটা রাজমাতা, এটা ঠাকুরের হয়েছে, খুব সুন্দর। আর সব বলি বললাম যে সব কিছু সাবেকিয়ানা এবং ঢাকের সাজের তৈরি। কৃষ্ণনগরে জগৎ বিখ্যাত মাটির প্রতিমা এবং একই রকমের দেখতে, এবং প্যান্ডেলটাও খুব ছোট্টর উপরে ভালো প্যান্ডেল করেছে। থিমের জাঁকজমকে যায়নি, এরা আবার সাবেকিয়ানা প্রতিমাটি রেখেছে। এই খুব এই প্রতিমাটা দেখতে অপরূপ, মাতৃ মাতৃ প্রতিমা একদম পুরো প্যান্ডেল এবং তার রূপসজ্জা আলাদা। এইরকমই আমার দেখে দেখতে ভালো লাগলো। এবং পুরো দেখুন, কৃষ্ণনগরে আসলে স্টেশন থেকে নেমে আপনারা চলে আসবেন সদরের দিকে, সদর থেকে সুবিধা হবে ঠাকুর দেখতে।
এটা আবার এটা আর একটা জজ কোর্টের এই সাইডটা পুজো, রাজমাতা পুজো। এটা হচ্ছে আপনার চাষাপাড়া বাড়াবাড়ি যেটা বলে সব থেকে বুড়িমা, বুড়িমা মন্দিরের পাশে পুজো। এটা পুরোনো নতুন বাস স্ট্যান্ড চলে আসে আমরা এবং এই যে ছোট্ট ছোট্ট রাস্তার উপরে পুজোটা করেছে এবং এই কটা ঠাকুর আমি কৃষ্ণনগরে একসঙ্গে দেখালাম চারপাশটা। খুব ভালো পাঁচটা ঠাকুর।